আবার আদম আলাইহিস সালাম আল্লাহ তৈরি করলেন তিন সিস্টেমে কয় সিস্টেম সিস্টেম নাম্বার মাটি নেয়া হলো যেহেতু মাটি থেকে তৈরি এই মাটিটাকে কোরআন বলেছে তিনুন লাজিব মাটি কি মাটি মাটি দিয়ে করা যায় না এর উপরে আল্লাহ বৃষ্টি দিলেন 40 বছর তারপরে এটা হয়ে গেল হামাইম মাসনুন কাদা মাটি কি মাটি কাদা মাটি এবার কাদা মাটির উপর বৃষ্টি দিলেন চল্লিশ বছর এরপর এটা হয়ে গেল চমৎকার সুন্দর মাটি এর উপর আল্লাহ سيدنا আদম আলাইহিস সালামের হাত লম্বা কায়া বানালেন দেখো আদম আলাইহিস সালাম লম্বা কয় হাত 60 গজ বা 60 হাত আমরাও যারা জান্নাতে ঢুকব আমাদের সাইজ 60 হাত লম্বা বানিয়ে দিবে কে চাই বুখারীর বর্ণনা লম্মা খালাক আল্লাহ আদম ওয়া কানা তুলুহু 60 যিরাআন আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাম কে বানালেন 60 হাত লম্বা করে বানালেন বানানোর পরে ওই মূর্তির উপর ওই দেহের উপর আল্লাহ তালা সূর্যের প্রখর কিরণ আর তাপ দিলেন 40 বছর কয় বছর এই তিন ধাপে সাইদান আদম আলাইহিস বানানোর পরে ruh ফুৎকার দিলেন আর সাইয়েদ আদম আলাইহিস কথা বলতে শুরু করলেন পড়লেন আবার আমাদের সৃষ্টিরও তিনটা ধাপ এক নাম্বার ধাপ নুতফা আরেক নাম্বার ধাপের নাম হলো আলাকাহ আরেক নাম্বার ধাপের নাম হলো মুদগাহ প্রথমে ছিলাম নাপাক পানি তারপরে হয়ে গেলাম জমাটবদ্ধ রক্তপিণ্ড তারপরে হয়ে গেলাম গোশতপিণ্ড নাপাক পানি থেকে রক্তপিণ্ড হলাম রক্তপিণ্ড থেকে গোশতপিণ্ড হলাম

ثم جعلناه نطفة في قرار مكين. ثم خلقنا النطفة علقة فخلقنا العلقة مدغة فخلقنا المضغة عظاما فكسونا العظام لحما ثم انشاناه خلقا اخر فتبارك الله احسن الخالقين. الله اكبر. আমাদের সৃষ্টি বর্ণনা আল্লাহ দিলেন নাপাক ছোট্ট পানি ছিলাম মায়ের জরাই উঠ দেয়ালে লেগেছিল মতো ব্যাঙ্গের বাচ্চার মতো আস্তে আস্তে আমি বড় করলাম রক্তের পিণ্ড সেখান থেকে গোস্ত পিণ্ড গোস্ত পিণ্ডের ভেতরে তোমার কঙ্কাল দিয়ে দিলাম তারপরে তার উপরে দিয়ে গোস্ত দিয়ে চামড়া দিয়ে প্যাকেট পড়ালাম আট মাস নয় মাস দশ দশ মাস পরে দুনিয়ার বকে আমাকে নবজাতক শিশু হয়ে দুনিয়ার বকে আসার তৌফিক ফিক দিলেন কে খালাকাল ইনসান তিনি মানুষ বানিয়েছেন তিনি শুধু দয়াময় নয় তিনি শুধু কোরআনের শিক্ষক নন তিনি মানুষের সৃজনকারী সৃষ্টিকারী এজন্য আল্লাহ বলেন আমি রহমান আল্লামাল কোরআন আমি কোরআন শিখিয়েছি হালাক আল ইনসান আমি মানুষ বানিয়েছি আল্লামাহুল বায়ান আর মানুষকে বয়ান শিখিয়েছি বয়ান শিখেছে কে দয়াময় রহমান শেখালেন কোরআন বানালেন ইংসান শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালেন কোরআন বানালেন ইংসান শেখালেন বায়ান ঠিক না তিনি বায়ান শিখিয়েছেন এই কথা বলার যোগ্যতা দিয়েছে কে? বিষ্ণুসাইয়্যে ইসলাম যে কথা বলতেন বয়ান করতেন শিখাইছে কে? এই যে আমরা কথা বলি বিভিন্নজন বিভিন্ন ভাষায় শিখিয়েছে কে? বিষ্ণুমিসাইয়্যে ইসলাম বলেন ইননা মিনাল বায়ানি লা সিহরা নিশ্চয়ই এই বায়ানের মধ্যে আছে জাদু বর্ণনার মধ্যে জাদু আছে কথা বলার মতো বলতে পারলে মানুষ পাখির মতো তাকিয়ে থাকে আছে না নাই? ধারণা রায় না তাকিয়ে থাকে কারণ এটার মধ্যে জাদু আছে এটা অনেক এর আছে যারা বক্তা आलोचक তারা

আফ্রিকানরা যখন বলে মালয়েশিয়ানরা কিছু বোঝে না মালয়েশিয়ান লোকেরা মালয় ভাষায় কথা বলে পাকিস্তানিরা বোঝে না পাকিস্তানিরা যখন উর্দু বলে আরবরা বোঝে না আরবরা যখন আরবি বলে চাইনিজরা বোঝে না আবার চাইনিজরা দেখবেন ইয়াং ফিয়াং শিয়াং ইয়াং ফিয়াং শিয়াং এগুলো হচ্ছে চাইনিজ ভাষা এগুলো বললে আবার ইংরেজরা কিছু বোঝে না গোটা ওয়ার্ল্ড এভাবেই ভাষা ভাষার বিবর্তন ভাষার চলমান গতিটা এমনই আমি তো মিশরে পড়াশোনা করেছি স্টুডেন্টস অফ মোর দেন হান্ড্রেড ন্যাশনালিটিস আরও বেশি দেশের ছাত্র আমরা একসাথে পড়তাম তো প্রথমে যাওয়ার পরে দেখতাম এই ভাষার সৌন্দর্য আমি বললে ইন্ডিয়ানরা বোঝে না ইন্ডিয়ানরা বললে আরবরা বোঝে আরবরা বললে আফ্রিকানরা বোঝে না প্রত্যেকের প্রত্যেকের ভাষায় কথা বলতেছে সো বাংলা পড়ে এটা তো ইন্টারন্যাশনাল লেভেল আপনি ন্যাশনাল লেভেলে আসেন এই বাংলাদেশ আপনাদের কিশোরগঞ্জের সাথে আপনাদের ময়মন সিংয়ের সাথে অন্য জায়গায় অমিল আছে না নাই আপনারা শেষে একটা টান দেন না খাইসুই করছুই যাই ভাই ভালো তো এটা এটা গড়ে উঠেছে যুগে যুগে উই আর প্রাউড অফ ইট এই আঞ্চলিকতা আমরা ভালোবাসি এটা বাংলাদেশের সৌন্দর্য এই যে খাই ভাই কানা কাই না কাই ভাই এই যে আপনারা বলেন অসাধারণ লাগে তারপরে আপনি ঢাকাতে যান আরেক ভাষা সিলেটে যান খাওয়ারে কয় খানি সিলটি খানি সিলটি খানি বলে তাহলে এরপরে আপনি চট্টগ্রামে যান ভিন্ন ভিন্ন শব্দ অসাধারণ আমরা যেটা বলি ভালো এরা ওইটার বলে গম আমার কাছে ভালো না ভালো লাগে না এরা বলে আপতে গম নলা আপতে গম মানে আমার কাছে ভালো লাগে না দেখেন একই দেশের মধ্যে কত শব্দের বৈচিত্র্য কত ভাষার বৈচিত্র্য আপনি বিদেশ বাদ দেন না আমাদের দেশেও খেয়াল করেন নোয়া আরেক ধরনের সুমানাল্লাহ পড়েন রাজশাহীতে গেলে আরেক ধরনের যাবেন দেশ ঘুরবেন নিজের দেশকে চিনেন নিজের সংস্কৃতিকে জানেন নিজের ভাষাতে কত সমৃদ্ধ আমাদের ভাষা শৈলী আপনি অবাক হবেন

আরেকটা সৃষ্টি শৈলী হলো ভাষার ভিন্নতা তিন নাম্বার সৃষ্টি শৈলী হলো গায়ের রঙের ভিন্নতা আল্লাহ আমরা এখানে যদি এক লক্ষ লোক হই আমাদের একজনের গায়ের চামড়ার কালার সাথে আরেকজনের মিল আছে আমার প্রত্যেক রকম ওনার প্রত্যেক রকম হুজুরের প্রত্যেক রকম হুজুরের প্রত্যেক এই ছোট বাচ্চাটার প্রত্যেক রকম একজনের স্কিনের রঙের সাথে আরেকজনের স্কিনের রঙের মিল নাই একজনের চেহারার সাথে আরেকজনের চেহারার মিল নাই এতগুলো ডিজাইন আল্লাহই পাইল কই সুবহানাল্লাহ কইতে মানে চায় না এজন্য আল্লাহ বললেন আল্লামাহুল বায়ান আমি বয়ান শিক্ষা দিয়েছি আমি তোমার জিহ্বা দিয়েছি চোখ দিয়েছি আলম না যা আন লাহু আইনাইন ওয়া লিসানাও ওয়া শাফাতাইন ওয়া হাদাইনা আল্লাহ বললেন আমি কি তোরে চোখ দেই নাই নাক দেই নাই আমি কি তোরে জিব্বা দেই নাই আমি কি তোরে মনের ভাব প্রকাশ করার জন্য সুন্দর একটা ভাষা দেই নাই আল্লাহ পড়া তাহলে ভাষার মালিক কে এ ভাষা নাজিল করেছে কে এরপরে আল্লাহ বললেন আস শামসু ওয়াল সূর্য আর চাঁদ এই দুইটাকে আমি বানিয়েছি হিসাব করার জন্য এগুলা নিজ নিজ হিসাবে চলে কেউ কারো গায়ে ধাক্কা লাগে না জীবনে কোনদিন শুনেছেন নাকি চন্দ্রের সাথে সূর্যের ধাক্কা চন্দ্রের সাথে সূর্যের ধাক্কা লাগে পনেরো জন নিহত শুনছেন কোনদিন লশ্যম শ্রিয়া আং তো দেরিকা মারাওয়ালা লাইনুসা বেকুন দাহাকুল লুং ফি ফেলাকি প্রবল জ্ঞানী হইবে যাহারা আপন জ্ঞানেতে তে বুঝিবে তাহারাপ রাত্রি পারে না আগে যাইবার দিনের স্থান করে অধিকার সূর্য লাগে না চন্দ্রের গায়েতে চন্দ্র বাঁধে না সূর্যের গায়েতে যে যাহার স্থান দখল করিয়া ভুলিতেছে আপন প্রভুকে ডরিয়া ঠিক আকাশ জামিনে চন্দ্র সূর্য একটা সত্তারে ডরাই চিল্লাই বলতে হবে তিনি কে আবার আল্লাহ বললেন ওয়াজা আল আলুম খান আরভিহিনু রং ওয়াজা আল শ্যাম আমিন চাঁদকে বানিয়েছেন জ্যোতি সরু সূর্যকে বানিয়েছেন জ্যোতি সরু চাঁদের আলোর মধ্যে তেজ নাই আছে কিন্তু সূর্যের আলোতে তেজ আছে না নাই চাঁদ কেটলা অনেকটা বানিয়েছেন ডিম লাইটের মতো ডি লাইট ময়মন সিং এ নাই না ডিম লাইটে খুব গরম লাগে না কোনো গরম লাগে গরম আরাম লাগে তাই না কি সুন্দর ডিম লাইট তো চাঁদ হচ্ছে ডিম লাইট